আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেক দিন পরে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো রমজান মাস এত একটা ভিডিও দিতে পারি নাই, তো সেজন্য আসলে রোজা রেখে এত ভিডিও করা যায় না। আর টুকটাক যা ভিডিও করেছি শেয়ার করেছি। আর এটা হচ্ছে মাওয়ার দাদা বাড়ি যাচ্ছি আমরা ঈদ করতে। তো এটা মাওয়ার দাদা বাড়ির রাস্তাটা। আর বাসায় এসে পড়ছি, আমাদের গ্রামের বাড়ি। এটা আমার ঘরটা তালাই থাকে, কেউ থাকে না। আমি যখন আসি তখন তালা খুলে পরিষ্কার করে, তখন আমরা যতদিন থাকি থেকে তারপর গুছাই টুছাই আবার রেখে দেওয়া যায়। আসলে আবার টুকটাক আবার কয়েকদিন থাকি, ঈদে বা কোনো অনুষ্ঠান আসলে আসি। তো ঘরটা তালাটা খোলা হয়েছে। আর ভিডিও করতেছে কিন্তু বাইজিতে যেভাবে পারতেছে এভাবে ভিডিও করতেছে, কোনো কিছু আবার মনে করেন না। আর এটা হচ্ছে আমাদের বাড়ি। আর আগে মামার আব্বু একটু বাড়ি এক রুম করেছিল, আমি আবার একটা রুম বাড়াইয়া তারপর রং টং করে একটু পরিবেশ করলাম। এটা হচ্ছে আমাদের ঘরের ভিতরটা। যাওয়ার সময় তোষকটা তারপর খাটটার সব পরিষ্কার করে দিয়ে যাই। তো আসার পরে আবার সব পরিষ্কার করে আবার থাকি যেই কদিন থাকি। তো আমি দরজাটা খুলতে পারতেছি না, অনেক কষ্টে দরজাটা খুললাম। আর আমার ঘরের অবস্থা অনেক কঠিন, তো এখন পরিষ্কার করব সব মিলাইয়া পরিষ্কার করে তারপর আপনাদেরকে দেখাবো কীরকম হয়েছে।
বাইজিত,
আর আমার ঘরটা বন্ধ থাকে তো সেই জন্য নিচের ফ্লোরটা সাদা হয়ে গেছে।
এতক্ষণ বাইজিতে ভিডিও করছে না বাইজিত? মাওয়া মাওয়া শরীরটা ভালো না।
তো আবার কিছু মনে করবেন না, আমরা যতদিনে থাকি এভাবেই থেকে তারপর গুছাইয়া রেখে দেওয়া যায়।
তো এই তো আমাদের ঘরটা পরিষ্কার করলাম, কিন্তু খাটটা উল্টায় রেখে গেছিলাম, পরিষ্কার করলাম। এই তো, আর ঘরটা মুছছি। আর ঘর আসলে বন্ধ থাকে তো সেজন্য সাদা সাদা ইয়ে রয়ে গেছে। এটা একটা রুম। আর এটা হচ্ছে আমার বাথরুম। আর এটা রান্নাঘর। রান্নাঘরে টুকটাক রেখে দেওয়া যায়, আসা রান্না বান্না করে খাই। এই তো রান্নাঘর। যাওয়ার সময় গুছাই রেখে যায়, আর আইসা আবার রান্না করে খাই। এই দুধটা ইয়ে হয়েছিল, একটু সাদা সাদা ইয়ে হয়ে গেছে। এশারের আজান পড়তেছে, গরদর গুছাইয়া শেষ করলাম।
কারণ কিটা মাওয়ার আমি দিলাম।
বসো।
আবার আইব, আইয়া করবো।
দাও, আমারটা দাও।
মরিল ওইটার মধ্যে মরিল।
তুমি কটা রোজা
বাইজিত না, আরে বাইজিত তুলে মামা না।
এলাম তো দু।
কয়টা রোজা রাখছো মামা?
নো কইছি নাম তো না।
নো।
পড়বো কইলাম আসতে।
সুন্দর করে বসো।
কোন?
হ্যাঁ।
বাইজিত মরিল।
সুন্দর করে আইবা।